পার্টি এরশাদ সাহেবের সৈনিক, আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের কাজগুলি আমরা সমাধান করতে পারছি। তা আমি মনে করি এই যে নেতৃত্বগুলি সামনে আছে, এই সামনে যে নেতৃত্বগুলো আছে, সারা বাংলাদেশ থেকে যে মানুষগুলি আসছে, আমরা যদি সবাই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে গ্রামে গ্রামে, উপজেলায় উপজেলায়, পাড়ায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যদি আমাদের এরশাদ সাহেবের এই যে গুণগান, যে কাজগুলি করেছে, আমরা ফেরিওয়ালার মতন যদি আমরা কাজ করতে পারি, এবং আমাদের নেতা, আমি বিশ্বাস করি বর্তমান আমাদের যে নেতা কাউরে কোনো বিরক্ত করবে না, ঝামেলা করবে না, বহিষ্কার ফহিষ্কার তহিষ্কার এইগুলির মধ্যে উনি নাই। এই জন্যে আমরা কাজ করব। আমাদের বয়স হয়েছে, কম বয়স হয় নাই, এখনো বহিষ্কার এই দল আর হবে না, যেটা আমি বিশ্বাস করি এই বর্তমান যে নেতৃত্ব এখানে আছে, বহিষ্কার একটা লোক রাজনীতি করে। আমি আমার ব্যক্তিগত জীবনে, এখানে আমার দুই বড় ভাই আছে গোপালগঞ্জের, দুই ভাই আছে, আমি জন্ম থেকে রাজনীতি করি। আমার ভাই কমরেড অলিউর রহমান লেবু, আমার ভাই কমরেড আজিজুর রহমান লেবু, আমার ভাই কমরেড জাহিদুর রহমান লেবু, আমরা আপন চার ভাই মুক্তিযোদ্ধা। আমার বাবা মুসলিম লীগের সভাপতি ছিলেন। রাজনীতি আমার নেশা, রাজনীতি আমার পেশা না। রণাঙ্গনে যুদ্ধ করেছি আপন ভাই চারজন একসাথে এই দেশকে স্বাধীন করার জন্যে। ওই জিএম কাদেরের ওই এক নায়কতন্ত্র সয়ের জন্য নয়। আমি একবার বলেছিলাম, আমার সাথে কথা কাটাকাটি হয়েছিল, আমি বলেছিলাম এই নির্বাচনে যায় না, রাজনীতি সুফল হবে না। আমার উনি বলেন, বলছিলেন, যদিও আমার এই কথাটা বলা উচিত না, তারপরেও বলতে হয়। আমাকে উনি বলেন, তুমি কি রাজনীতি বেশি বোঝো? আমি বললাম যে শুক্র শুক্রে আট দিন আগে আপনি ছিলেন ক্লার্ক। আমি জন্ম জন্মসূত্রে রাজনীতি করি, কারণ আমি আমার মায়ের গর্ভে যখন ছিলাম, আমার বাবা তখন গোপালগঞ্জ মহকুমা মুসলিম লীগের সভাপতি ছিল। সেই জন্যে আমি মনে করি রাজনীতিবিদদের কাছে এই রাজনীতি দেওয়া সম্ভব। সেই জন্য আজকে যে নেতৃত্ব আছে, আজকে আনিসুল ইসলাম মাহমুদ, চুন্নু ভাই, ফিরোজ ভাই, এই একে বহিষ্কার প্রাথমিক সদস্য পদ। আরে বাবা তুই কেডা, কোথায় আছিস? হ্যাঁ, সই এটা দিল, সই করে বাইর করে দেওয়া, এই নিশ্চয়তার গ্যারান্টি।